বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। মেলা দিন পরে ছাগল হাটে ঢুকছি আজকে। তা আজকে এই জায়গাতে অনেক ছাগল উঠছে, আপনাকে জানানোর চেষ্টা করবো কেঙ্কা দামে আপনারা এই ছাগলগুলো কিনতে পারবেন, আর দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা খুব ছাগলগুলো নিতে পারেন। তো চলেন আর উল্টাপাল্টা পেঁচাল না পারে, অনেক গরম পড়ছে, আপনাকে একটা করে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে এই জায়গায় বিক্রি হচ্ছে, কেঙ্কা দামে ক্রয় হচ্ছে। তো আজ আর পেঁচাল আর না পারে একটা একটা শুরু করা হোক, চলেন। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক। পাশে সর্বপ্রথম আছে আজকে বৃহস্পতিবার ধাপের হাটে চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন ভাই? দুটা মনে হয় আনছেন না? প্রথমটা এটা কয় দাঁত ভাই? 6 দাঁত। এটার দামে কত কি চাচ্ছিলেন ভাই? চাওয়া 32,000 টাকা না? দাম উঠছে কত দূর ভাই? 26 27 না দূর ওঠেনি? 24 25। তাহলে তো মেলা দেরি আছে এখনো। বেচার নিয়ত কত ভাই? 28 পর্যন্ত হলে বিক্রি হবে। দেখেন এটা মোটামুটি 28 পর্যন্ত বিক্রি হবে, একটু বৃষ্টি হচ্ছে। আরে যে এটা কত ভাই? কত? 2 দাঁত। কত এটা? 25,000 চাঁদা। এটা বেচা কেনা কত ভাই? 22 হলে বিক্রি হবে। এটা 2 দাঁত আর এটা 4 দাঁত। তো মোটামুটি দেখেন এটা হচ্ছে হলে 22-23 পর্যন্ত দাম উঠছে, 25 হলে দিবি। 25 হলে দিবেন না, 28 হলে দিবে। আর এটা হচ্ছে হলে কত হলে দিবেন ভাই? 22,000 হলে দিয়ে দিবে। এটা বেশ হুষ্টপুষ্ট আছে। তা আজকে উঠছে, বৃষ্টি আসা গেছে দেখি, বেশ অনেক, হ্যাঁ দেখা যাচ্ছে, সমস্যা নাই। ছাগল আছে, আপনারা যদি আসেন আসে ধাপের হাটে নিতে পারবেন। দেখি আমরা একটু সামনের দিকে আগে, যেহেতু বৃষ্টি হচ্ছে, এই পাশে একটু বৃষ্টি হচ্ছিল যার জন্য একটু অফ করছিলাম। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? যাক, আসসালামু আলাইকুম। দাঁতে কটা করে কাকা? লালটা কয় দাঁত আর কালোটা কয় দাঁত? কালো তো লাই চকরা বকরা, যাই হোক দুটোই 2 দাঁত। এটা অদাঁত, বয়স হচ্ছে মনে হয় না? বয়স হয়ে গেছে। এত বড় ছাগল তো অনেক সময় হয় দাঁতা টাতা না হলে বয়স হয়ে যায়। দুই দাঁতেরটা কত চাচা দেখি? দুই দাঁতেরটাকে দেখি তো কত? 25,000 টাকা চাওয়া দাম না? এই যে ভালো করে দেখা, এই যে এটা চকরা বকরা, এটা ছিল 2 দাঁত, 25,000 টাকা চাওয়া দাম। দাম কতদূর কি উঠছে? 18 17, ঠিক নাই, যার জিনকে মন চাচ্ছে। আপনার টার্গেট কত? 20 টার্গেট। দেখেন এটা বেশ আছে, ভালোই আছে 20,000 অনুযায়ী। এরপরে হাট বাজার আসলে 2 4 5 টাকা তো এদিক ওদিক হবে, এটাই স্বাভাবিক। তো মোটামুটি দেখেন এটা হচ্ছে হলে 25,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে এদিক ওদিক। আর এই যে অদারটা কত? 20,000 এটা না? এটা দাঁতলে পারে তাও ওটা সমানই চাওয়া গেল না, দাঁতে নেই এখন কি আর করার। যাই হোক, এটা 20,000 টাকা চাওয়া দাম। এটা কত বিক্রি কত?
2-1 হাজার টাকা কম বেশি তো হবে। এখন এরপরে হাট বাজারে আসলে তো আর এক দামে জিনিস বিক্রি হয় না, কম বেশি 19-20 লেই হচ্ছিল হাট বাজার। যাই হোক, এটাও 20,000 টাকা চা দাম, তবে এটা কিন্তু দাঁতে নেই, আর এই যে কালো যেটা যেটা দাঁতিছে। আচ্ছা ঠিক আছে চাচা, দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা আছে আমাদের একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাঁতে কটা? দাঁত কটা? 4 দাঁত। শিং তো বেশ বড়। দাম কত চাচ্ছিলেন কাকা? 30,000 টাকা চাওয়া দাম। দেখেন এটা কিন্তু মাথা দেখা যাচ্ছে পাশে, এই পাশে দেখেন বেশ কিন্তু বড়, একদম লাল টকটকায় হরিণের মতো শিং। চাচা দাম উঠছে তো নাকি? কম বেশি তো এদিক ওদিক উঠিচ্ছে। কি রকম পর্যন্ত দাম উঠছে? 25,500। তাহলে তো 19-20-এ ঠেকছে নাকি? হয়ে যাবে নাকি? দুই একটা দাম বাড়ি মারলে হয়ে যাবে। তো দেখেন এটা মোটামুটি 25,500 টাকা পর্যন্ত বলে দাম উঠছে। তো এখন দেখা যাক হাট বাজারের বিষয়, আর একটু হলে হয়তো ওদিক হলে হয়তো হয়ে যাবে। দেখেন আপনাকে যদি বাজেট কোনো 25-26-এর মধ্যে হয় তাহলে এলে খাসি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি আমরা একটু আগাই। আচ্ছা এই পাশে এক জোড়া বড় আছে, কার ভাই? সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? না একটা লাল আর একটা চলে কালো, একই মায়ের নাকি? একই মায়েরই। যাই হোক আসিচ্ছে বারবার। ভাই এটা জোড়া কত চাচ্ছিলেন ভাই? এটা জোড়া 55,000 টাকা চাওয়া দাম। ভাই এটা তো আপনার চাওয়া, বেচা কেনা কত ভাই? 42-43 যা হয় এখন, এটা কমই আছে মোটামুটি। দেখেন যে এটা একটা কালো একটা লাল একটা, তাহলে 55,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে। আপনারা যদি আসেন এই পাশে একটা আছে, আর হচ্ছিল যে এই পাশে একটা আছে, তো এই দুটো মিলে মোটামুটি 55,000 টাকা চাওয়া দাম, 40-42-এ বিক্রি কেনা আছে। তো এরপরও আপনারা যদি হাট বাজারে আসেন দেখে শুনে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ঠিক আছে ভাই, হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগা। এই পাশে একটা আছে, আর কোনটা? এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, তাহলে ভাই ভালো আছেন না? কি ঘটনা, দাঁত দিছে? কয় দাঁত? 4 দাঁত, বেশ একদম লাল টকটকা। তাহলে বারবার বৃষ্টি আসিচ্ছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে। যাই হোক, দাম কত চাচ্ছিলেন ভাইয়া? 16,000 টাকা চাওয়া দাম, 4 দাঁত ছাগল, দাঁড়া টাড়া বেশ লম্বা। বেচা কেনা কিরকম? 13-14, 13-14 হলে দিয়ে দিবেন? 13-14 হলে দিয়ে দিবি। দেখেন 13-র উপরে যাওয়া লাগবে। ও আর আপনার 1000 লাগে নাকি? 1000 লাগে, এই তো ঘটনা। যাই হোক মোটামুটি 15,000 টাকা হলে বেস্ট। আমি শুনতে হয়তো ভুল করছি, 16,000 টাকা চাচ্ছিল, 14 পর্যন্ত দাম হচ্ছে, হয়তো আর 2-4-500 টাকা, 1000 যদি না হয় তাও তো 500 এখন লাগবে, হলে তারপরে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা আছে, এটা কার? সালাম আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা যে এই পাশে একটা আছে, বৃষ্টির জন্য ছাগলদের ভেজা জায়গা যাচ্ছেই না। দাঁতে কটা চাচা এটা? 4 দাঁত। আপনি বাড়ির না? কতদিন পালছেন?
বছর দেড়েক পালছেন না? দাম কত চাচ্ছিলেন চাচা? 30 চাওয়া দাম। কত দূর পর্যন্ত উঠছে? 23, 22, 21, ঠিক নাই। আপনার আইডিয়া কত চাচা, কত হলে বেচবেন? 25 পারই হওয়া লাগবে না? দেখেন 25 পার হওয়া লাগবে। এখন এরপরে সামনাসামনি হলে তো কথাবার্তা করলে কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন এটা এখন তাদের আইডিয়া যে 25 পার হওয়া লাগবে, এখন কত হবে সেটা তো আর কোয়া যাচ্ছে না, হাটের ব্যাপার, 2 টাকা কমও হতে পারে বেশি হতে পারে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। তো মোটামুটি দেখেন এটা 30,000 টাকা চাওয়া দাম, হয়তো 24-25 যা হয় এখন হলে বিক্রি হবে। দেখি আমরা একটু সামনে যাই। আচ্ছা দাদা, এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম। বৃষ্টি হয় একটু সমস্যা হয়ে গেল, হ্যাঁ কেদ হয়ে গেল, যাই হোক হাঁটা চলা সমস্যা হচ্ছে। তা আমাদের ছাগল হচ্ছে দুনিয়ার পানি চোরা। দাঁতে কটা চাচা এটা? 6 দাঁত। বাপরে, পুরো জোয়ানের মতো হয়ে গেছে। তাহলে দাম কত চাচ্ছিলেন চাচা? কত? 24,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা কত কি নিয়ত আছে চাচা? 20, 19 যা হয় সেটা পরের কথা, আপাতত টার্গেট 20,000, আপাতত টার্গেট 20,000, এরপরেও কম বেশি আছে যদি কেউ নেয়। দাম করছেন ভাই? দাম করলেন? 18 পর্যন্ত বলছে, 19 হলে মিল করে নিলে ছাড়াই দিবি নাকি? ভাইয়ের কয়টা আছে ভাই? এই যে, এই যে, এটা আপনার? আচ্ছা, এটা কত দিয়ে নিলেন ভাই? এটা কত দিয়ে নিছেন? 25। দেখেন 34 জোড়া, জোড়া 34। ও তাহলে ঠিক আছে। দেখেন যে এটা আর এটা সাদা চকরা বকরাটা, তো এই জোড়া লিসে হচ্ছে 34,000 লিসে ভাই, মনে ব্যবসা করে, যাই হোক 34,000 টাকা দিয়ে লিসে। এখন আপনারা আসলে কম বেশি হবে। আর এটা 18 পর্যন্ত দাম হচ্ছে, হয়তো 2-4-5 হলে দিয়ে দিবে। দেখি আমরা আর একটু সামনে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা যে এই পাশে এটা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। দাঁতে কটা ভাই? 4 দাঁত। ভালোই তো, হুষ্ট পুষ্ট একদম ভেড়ার মতো লোম, বড় বড় লোম। দাম কত চাচ্ছিলেন ভাই? 40,000 টাকা চাওয়া। এটা তো আপনার চাওয়া, ভাবনা চিন্তা কত আছে? 35, 34, 33 যা হয় সেটা পরে কথা, আপাতত টার্গেট তুলছেন 35। যেহেতু হাট আছে এখনো সময় আছে, দেখবেন তারপরে হচ্ছে কথা। দেখেন এটা 34 পর্যন্ত টার্গেট তুলছে, 35, 34। এরপরে হাটের বাজারে আসলে 2-4-5 টাকা কম বেশি হয়, এটা আসলে মুখোমুখি হলে এমনি কম বেশি হয়ে যায়। ধন্যবাদ ভাই। হ্যাঁ, যে এই পাশে এটা আছে, এটা কার? আচ্ছা এই পাশে এটা আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম দর হচ্ছে না?
তার মধ্যে 20 টাকা আরো খারাপ হয়ে গেল। এটা কিরকম দাঁত, কটা দাঁত চাচা? দুই দাঁত। বাড়ির আপনার? বাড়ির। দামে কত চাচ্ছিলেন চাচা? 23,000। কত পর্যন্ত কয়? মন তো উঠলো না তাহলে। আরো আছে, আরো উপরে যাওয়া লাগবে। দেখেন আল্লাহ ভরসা, এমনও হতে পারে 2 টাকা কমও হতে পারে, বেশি হতে পারে, হাট বাজারের ব্যাপার। দেখেন এটা 19,000 পর্যন্ত দাম করছে। কি হওয়া লাগে? পার হওয়া লাগবে, 20 পার হওয়া লাগবে। দেখেন এটা 20 পার হওয়া লাগবে। দেখেন যে এটা হচ্ছে সে 19 পর্যন্ত দাম হচ্ছে, হয়তো 20 20.5-এর মধ্যে বেচা কেনা আছে। তো দেখি আমরা একটু সামনে আগে দেখি কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। বহুত ছাগল উঠছে। আচ্ছা এই পাশে আছে কলজা কালার। আসসালামু আলাইকুম চাচাও কিন্তু আমার খুব চিকচিকে একবার। ভালো আছেন না? ফাইন চিকচিকে। এটা কি বাড়ির মহিলা মানুষ পালছে নাকি? মহিলা মানুষ পালছে, বোঝা যাচ্ছে। দেখেন এটা বেশ সুন্দর। দাঁতে কটা করে? দুই দাঁত না? দুটাই দুই দাঁত করে। এক মায়েরই, এক মায়েরই দুই দাঁত। জোড়ায় বেচবেন না সিঙ্গেল বেচবেন না কি খবর? জোড়ায় বেচলে জোড়ায়। জোড়া কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? এটা তো একটু ছোট। জোড়া 45, 22.5 করে। দেখেন এই যে এটা আর ওই যে এটা, দেখেন জোড়া 45,000 টাকা। এটা তো আপনার চাওয়া দাম, চিন্তা ভাবনা কত? 40-এর নিচে না উপরে? উপরে। যাই হোক, আসলে পারে 2-4 টাকা কম বেশি হবে নাকি? আর দামি যদি না খায় তাহলে তো সব। কত পর্যন্ত উঠছে? 30 পর্যন্ত। তাহলে তো হলো না, মেলা নিচে আছে, কাম হলো না তো। 30,000 টাকা, তাই এত বড় বড় খাসি 30,000 টাকা। এখন হয়তো কোষে, পরবর্তীতে হয়তো বেশি দাম হবে। আপনারা যদি আসেন, এই বাজারে ছাগল আছে, জায়গার বাজেট 17, 18, 20, তারা আসে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তাই জোড়া 45 চাওয়া দাম, হয়তো 40-এর আশেপাশে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে চাচা, ধন্যবাদ। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। মেলা ছাগল। আচ্ছা আচ্ছা, এই পাশে আছে। আসসালামু আলাইকুম। কার এটা? আমার। ভালো। দাঁতে কটা চাচা? দুই দাঁত। এটা মিডিয়াম রেঞ্জের মধ্যে ভালো আছে। দাম কত তুলছিলেন ভাই চাচা? কত? 13,000। আসলে চাচ্ছেন না ক্যামেরা দেখে মিসাই করছেন?
এ বড়ি গাছ থাকো, বড়ি গাছ থাকো।
13,000ই চাচ্ছে। 12,000-এ কষে দেননি আপনি কি 13 হলে 13ই লাগবে? 12,500 চাচ্ছে, 12,500 চাচ্ছে। দেখেন ফাইন ছাগল 12,500 পর্যন্ত চাচ্ছে। যেহেতু বৃষ্টি হচ্ছে তো একটু আনা এখন বাজার হালকা হয়ে গেছে। তা আপনারা যদি কেউ আসেন, আসলে কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো মোটামুটি দেখেন এটা 12.5 হলো দিবি। আপনাদের যদি কোনো ভাবে পছন্দ হয়, এই বাজারে ছাগল আছে, নিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি আমরা একটু সামনে যাই। দেখেন ছাগলটা আরেকবার দেখেন, বেশ চিকচিকা ফিটফিটা। দেখি তারপরে দেখি। আচ্ছা যে এই পাশে এটা আছে কালো ব্ল্যাক বেঙ্গল। ভালো আছো ছোট ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? তা বৃষ্টির জন্য একটু ঝামেলা হয়ে গেল। এটা দাম কত তুলছিলেন ভাই?
20,000। উঠছে কত দূর? 18 পর্যন্ত উঠছে, তাহলে তো হয়ে গেছে। আরো লাগবে, আরো লাগবে, 2-4-500 আরো লাগবে। দেখেন এটা 20,000 টাকা চাওয়া দাম, 18 পর্যন্ত উঠছে, হয়তো আরো 2-4-500 হাজার যা হয়, বেশি হলে তো ভালো।
ভাই ক্রেতা নাই,
ক্রেতা নাই, 20টা আরো ঘাটি হয়ে গেল একবারে।
আরো বাজার কমে গেল ভাই।
বুঝতে পারছি কি করবে, খালি কেনা পর্যন্তই সয়,
আমরা ছাগলের ব্যবসা করে আনছি, বেচতে পারছি না, কিনলেই বেচা যাচ্ছে না।
রিক্স হয়ে গেছে। আল্লাহ ভরসা। তো দেখেন বাজার একটু নরম, তা আপনারা যদি কেউ আসেন আসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা। তাহলে 18 পর্যন্ত উঠছে, আর কিছু হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তো মোটামুটি দেখেন এটা আর 18-র উপরে হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।